রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি সমস্যা? কি কাদা তো বসবে কি করে, নিচে তো ভেজা কাদা। দাঁড়িয়ে থাকেন, বেশি সময় না ভাই, আমি সামারাইজ করে ফেলছি, খুব অল্প সময়ে মূল কথাটা এখান থেকে বের করে ডেলিভারি দেওয়ার চেষ্টায় আছি ইনশাআল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকা, আল্লাহ পাক বলেন বরকতশালী, বরকতময় ওই আল্লাহ, যার হাতে রাজত্ব, রাজত্বের মালিককে। এই কথাটা নিয়ে কেউ যদি উল্টা পাল্টা ধারণা করে, বিশ্বাস করে, সেই ঈমান থেকে খারিজ হয়ে যায়। আমরা এতদিন পর্যন্ত শুনেছি ওযু ভাঙে সাতটা কারণে। কয় কারণে? নামাজ ভেঙে যায় উনিশটা কারণে, রোজা ভেঙে যায় দুইটা কারণে, হজ ভেঙে যায় পাঁচটা কারণে। যত ইবাদত আছে এগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তার কারণ আছে দুইটা, পাঁচটা, সাতটা, উনিশটা। আমাদের যে ঈমান আছে, ঈমানও ভেঙে যায়, নষ্ট হয়ে যায় দশটা কারণে। কয়টা? তার প্রথম নাম্বারে কেউ যদি আল্লাহকে রাজত্বের মালিক মনে না করে, নিজেকে মনে করে, সে আর মুমিন থাকে না। এই জন্য বিয়াদিহিল মুলক দিয়েছেন, ক্ষমতার একচ্ছত্র মালিকানা এটা আল্লাহর। এর ভেতরে কেউ যদি ভাগ বসায়, নিজের দাবি করে চালাতে চায়, আল্লাহ তার উপরে ওই রকম রেগে যায়। কোন মানুষ বাড়িতে গিয়ে দেখছে তার স্ত্রীর কাছে পাশের বাড়ির সলিমদ্দি ঘুমিয়ে আছে, ভালো লাগবে তার? আরো জোরে। হাতের কাছে যা থাকবে তাই দিয়েই পিটাবে, এমনকি দা বটি খন্তা কোড়াল যা থাকবে তাই দিয়েই মেরে ফেলবে। আল্লাহ পাক বলেন বিয়াদিহিল মুলক, ক্ষমতা আমি আল্লাহর হাতে, এইটা নিয়ে কেউ যদি ভাগ বসায়, টানাটানি করে, আমি আল্লাহ ঠিক তার উপরে ওই রকম রেগে যায়।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক স্পষ্ট জানিয়েছেন, নবী আপনি বলুন ক্ষমতার মালিক আমি কে? আমি যাকে ইচ্ছা দান করি, যাকে ইচ্ছা নামিয়ে দেই। সম্মানের মালিক, ইজ্জতের মালিক আমি আল্লাহ। কাউকে সম্মান দেই, কাউকে অপদস্থ করি, সব কিছুর কল্যাণ আমার হাতে, সব কিছুর উপরে আমি আল্লাহর ক্ষমতায় চলে। মুসলমান ভাইরা, এটা ভিডিও হচ্ছে তামাম দুনিয়া ছড়াবে কালকে। তবে অ্যাক্টিভ ভাবে শোনেন, আপনার আমল যদি কম হয়, ইমান যদি খাঁটি থাকে, নির্ভেজাল থাকে, ইমান ভাঙ্গার যে দশটা কারণ আছে এগুলো যদি না পাওয়া যায়, এই জন্য আমি ইমান ভাঙ্গার কারণ কি, মুসলমানের ইমান কখন নষ্ট হয়ে যায়, এ নামে একটা বইও লিখেছি। ইমান আনার পদ্ধতি কেমন হবে এই নামে দিয়েছি একশো বিশ পৃষ্ঠা। আর ইমান মুসলমান কখন কাফের হয়ে যায়, ইমান ভেঙে যায়, এ দিয়েছি একশো বিশ পৃষ্ঠা। বইগুলো যদি পান, তেষট্টি থেকে সত্তর এই পৃষ্ঠাগুলোতে এই তথ্য সব দেওয়া আছে। যদি আপনি একটু পড়ে পড়ে নিজের জীবনে মিলান আর প্রতিনিয়ত বাস্তবে কাজ করতে পারেন, আর যাই হোক ইমানটা ভেঙে যাবে না। আর ইমান যদি কারো থাকে, ওর আমল যদি কম হয়, আল্লাহ তাকে জান্নাতে দেবে। এজন্য এই বিশ্বাস যাদের দুর্বল আছে, কমজোরি আছে, হালকা আছে, এই মুহূর্তে আপনি সিদ্ধান্ত পাল্টান। ক্ষমতার উৎস জনগণ, এ কথা বলা কুফরি। আপনি না মানেন সেটা আলাদা, বাস্তবে হয়তো একশো ভাগ মেনে নিতে পারছেন না সেটা আলাদা, কিন্তু আপনাকে বিশ্বাস করা লাগবে ক্ষমতার উৎস আল্লাহ। উনি ছাড়া কেউ ক্ষমতা দিতে পারে না, নিতেও পারে না। এজন্য আল্লাহ প্রথমেই শুরু করেছেন বিয়াদিহিল মুলক, আমার হাতে, আমার কুদরতি হাতে ক্ষমতা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এ বিশ্বাস আমাদের আছে, ক্ষমতার মালিককে। এবার আপনার অন্যান্য আমল আখলাক যদি কি অবস্থা আপনি জানেন, মন থেকে যদি এ কথা বলেন আর বিশ্বাস করেন ক্ষমতার উৎস জনগণ নয় আল্লাহ, অবশ্যই আমার বিশ্বাস আপনি মাপ পাবেন।
আল্লাহর জন্য নিজেকে সমস্ত দুর্বলতা, অক্ষমতা, সমস্ত আয়েব থেকে, দোষ থেকে, ত্রুটি মুক্ত ঘোষণা দিয়ে তাবারকা দিয়ে আরম্ভ করেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই যে আলা কুল্লি শাইইন কাদির, সব জিনিসের উপরে আল্লাহর ক্ষমতা চলে, তার বাস্তব প্রমাণ এই সাড়ে তিন হাত বডি। এই শরীরও আমার কথায় চলে না। আপনি যদি টয়লেটে বসে বলেন আমি কিন্তু ডিসি, এসপি, টিওনো, এই দুর্গন্ধ যেন আমার নাকে না আসে, শুনবে? নাক বলবে বেটা আমারে আগে চেপে ধর। তাহলে তো আপনার নাকও আপনার কন্ট্রোলে নেই, আপনার কথা শোনে না। বিজ্ঞান প্রমাণ করেছে এই যে কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে যে কথাগুলো বের হচ্ছে, এক একটা কথা বের হতে সাতাশটা স্তর ধাপ পার করা লাগছে। সাতাশটা জায়গায় ফেরেশতা বসে আছে, এক এক জায়গায় একজন করে। মহান আল্লাহর ফেরেশতারা এই ধাক্কা মারা কথাগুলো সাতাশটা স্তর ধাপ পার করে দুনিয়ার মানুষকে শোনাচ্ছেন। নবীজি জানিয়েছেন, একটা স্তর যদি দুর্বল হয়ে যায়, ফেরেশতা যদি কথা না শোনে, ফেরেশতা যদি দায়িত্ব পালন না করে, আপনি কথা বলবেন কিন্তু বের হবে না।